আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব কলেরা রোগ সম্পর্কে। কলেরা কি? কলেরা একটি মারাত্মক সংক্রামক ব্যাধি যা ভিব্রিও কলেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়। এটি সাধারণত দূষিত পানি বা খাবারের মাধ্যমে মানবদেহে ছড়ায় এবং তীব্র ডায়রিয়া ও পানি শূন্যতা সৃষ্টি করে। বাংলাদেশে কলেরা রোগের প্রেক্ষাপট। বাংলাদেশ একটি জলবায়ু পরিবর্তন ও বন্যাপ্রবণ দেশ হওয়ায় এখানে কলেরা একটি এন্ডেমিক রোগ, প্রতি বছর নির্দিষ্ট মৌসুমে দেখা দেয়। সাধারণত গ্রীষ্মকাল ও বর্ষাকালে কলেরা প্রকোপ বৃদ্ধি পায়। কারণসমূহ: নদী, নালা ও পুকুরের পানি দূষণ, অপর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা, তিন খোলা পায়খানা ব্যবহার, চার জরুরি ভিত্তিতে বিশুদ্ধ পানির অভাব, পাঁচ বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের পর দূষিত পানি পান করা। রোগ লক্ষণ: আকস্মিক পানির মতো পাতলা ডায়রিয়া, বমি হওয়া, প্রচণ্ড পানি শূন্যতা, হাত পা শুকিয়ে যাওয়া, চোখ গর্তে ঢুকে যাওয়া, খুব দুর্বলতা, কিডনি ফেইলিওর। উল্লেখযোগ্যভাবে এই লক্ষণগুলো খুব দ্রুতই দেখা দিতে পারে এবং চিকিৎসা না পেলে মৃত্যু ঝুঁকি থাকে। বাংলাদেশের চিকিৎসা ও প্রতিরোধ ব্যবস্থা। চিকিৎসা: ওরস্যালাইন, তরল ও লবণের সঠিক পরিমাণে প্রতিস্থাপন, প্রয়োজনে আইভি স্যালাইন, অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী। প্রতিরোধ: বিশুদ্ধ পানি পান করা, সেদ্ধ বা ফিল্টার করা, ভালোভাবে হাত ধোয়া, সাবান ব্যবহার করে, রান্নার আগে সবজি ফল ধুয়ে নেওয়া, কলেরা টিকা গ্রহণ, বিশেষ করে ঝুঁকিপূর্ণ এলাকায়। কলেরা টিকা বাংলাদেশে বাংলাদেশে ওরাল কলেরা ভ্যাকসিন ব্যবহৃত হয়। স্বাস্থ্য অধিদপ্তর ও আন্তর্জাতিক সংস্থা যেমন আইসিডিডিআরবি যৌথভাবে কিছু এলাকায় ভ্যাকসিনেশন ক্যাম্পেইন চালিয়ে থাকে। বাংলাদেশে কলেরার পরিস্থিতি আইসিডিডিআর রিপোর্ট অনুসারে প্রতি বছর হাজার হাজার মানুষ কলেরায় আক্রান্ত হয়। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, খুলনা ও বস্তি ঘন এলাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আইসিডিডিআরবি এর মহাখালী ও মিরপুরের কলেরা ট্রিটমেন্ট সেন্টারগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উপসংহার: বাংলাদেশে কলেরা এখনও একটি বড় স্বাস্থ্য ঝুঁকি, তবে জনসচেতনতা, পরিষ্কার পানি, সঠিক স্যানিটেশন ব্যবস্থা ও টিকাদানের মাধ্যমে এটি প্রতিরোধযোগ্য। সরকারের পাশাপাশি সাধারণ জনগণেরও ভূমিকা গুরুত্বপূর্ণ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।